যখন মোটা তাজা করবেন একটা জিনিস খেয়াল করবেন, অনেক সময় আট দাঁতের গরু খুব বেশি বাড়তে চায় না। দুই দাঁতের ওইটা চাচ্ছেন কত? বড় ফ্রেমের গরু, পাকিস্তানি সিন্ধি, চাচ্ছেন কত গরুটা? দুইটা কালো গরু।
বাজার তো ভালো না।
পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো। কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। শুকনো গাভী হাড্ডি গরুগুলো এখানে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত। হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি গরু বেশি নেয় হাসিল কিছু কম আছে। দর্শক, যশোর জেলা চৌগাছার গরুর হাট। এটা কয় দাঁত ভাই?
এটা কানি ছাউ ভাই।
কানি সাউক বয়স, আপনারা শুনলেন দর্শক। মুন্ডি জাতের একটা গরু, মূলত নেড়া মুন্ডু, তাই তো?
জি ভাই।
আচ্ছা, বাজার কেমন দেখছেন?
বাজার ভাল, পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলছে।
দাম বলতেছে, আপনি চাচ্ছেন কত?
আমি ছেচল্লিশ চাচ্ছি।
শুনলেন দর্শক, গরুটা ছেচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, পঁয়ত্রিশ ছত্রিশ বলতেছে। যেহেতু শীতের সময় আপনারা একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। বেশ বড় আছে, গোস্ত ধরবে। ভাই সুস্থ আছে তো?
জি।
সুস্থ আছে। কোথা থেকে আসছেন?
আমাদের বাড়ি বেগমপুর, চুয়াডাঙ্গা জেলা।
বেগমপুর। কোথায়?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা জেলা, অনেক দূর থেকে আসছেন তো। কয়টা নাচছেন গরু?
গরু সাইড দিয়ে নিচে।
চারটা নাচছে। শুনলেন দর্শক, চুয়াডাঙ্গা থেকে আসছে, চারটা গরু আসছে। দেখা দেখি দরদাম জমে উঠেছে চৌগাছার গরুর হাট। ভরপুর আমদানি হয়েছে দর্শক মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরুগুলো। এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা দর্শক, দুইটা দেশি জাতের গরু। ভাই দেশি তো?
দেশি।
কোথা থেকে আসছেন?
ষোলো থেকে।
সলুয়া থেকে। বাজারের কি অবস্থা?
বাজার ভালো।
বাজার ভালো। যাক, প্রথমটা কয় দাঁত?
আটচল্লিশ।
কয় দাঁত প্রথমটা?
চার দাঁত।
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের গরু। আপনারা যখন মোটা তাজা করবেন একটা জিনিস খেয়াল করবেন, অনেক সময় আট দাঁতের গরু খুব বেশি বাড়তে চায় না, তো চেষ্টা করবেন ছয় দাঁত চার দাঁতের ভিতরে কিনা। পরেরটা কয় দাঁত?
এটা আছে দুই দাঁত।
দুই দাঁত। একটা দুই দাঁত, একটা চার দাঁত। দর্শক দেখা দেখি চলতেছে, দেখতে পাচ্ছেন দুই দাঁতের গরুটা। আচ্ছা ভাই, ওই দুই দাঁতের ওইটা চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া, বিক্রি
ওই চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, গরুটা চল্লিশ একচল্লিশ হলে বিক্রি হবে। দুই দাঁতের একটা গরু দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এটা চাচ্ছেন কত?
আটচল্লিশ।
আটচল্লিশ, বিক্রি
বিয়াল্লিশ।
প্রচুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম চলতেছে চৌগাছার গরুর হাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সিন্ধি গরু, পাকিস্তানি সিন্ধি জাতের একটা গরু, একটু বড় ফ্রেমের গরু। ভাই কোথা থেকে আসছেন?
মহেশপুর থেকে আসছি।
মহেশপুর থেকে। বাজার কেমন দেখছেন?
মোটামুটি।
মোটামুটি। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। কি অবস্থা? চার দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের গরু। জাতে কি? জাতে কি?
পাকিস্তানি।
পাকিস্তানি সিন্ধি। চাচ্ছেন কত গরুটা?
কত?
সাতষট্টি।
সাতষট্টি হাজার টাকা। দর্শক টোটাল ফ্রেম স্ট্রাকচার আপনারা দেখুন। চৌগাছার গরুহাট সাতষট্টি হাজার টাকা। বিক্রি কত?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। আপনারা শুনলেন দর্শক, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বিক্রি হবে গরুটা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলা। এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক দুইটা কালো গরু। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ রাখছে। শীত খুব লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা, কয় দাঁত করে?
সমান করি।
সমান দুইটাই, দুইটাই সমান দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, যেহেতু শীতের সময় একটু দেখে যাচাই করে ক্রয় করবেন, গরু সুস্থ আছে কিনা, গরুর জ্বর আছে কিনা, এগুলো একটু যাচাই করে নেবেন। বাজার কেমন দেখছেন?
বাজার তো ভালো না।
কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গার থেকে।
চুয়াডাঙ্গা থেকে, অনেক দূর থেকে দর্শক, চুয়াডাঙ্গা থেকে অনেক দূর থেকে বলতেছে বাজার ভালো না, দেখা দেখি চলতেছে। আচ্ছা, প্রথমটা চাচ্ছেন কত?
এটা
জি
এটা চাচ্ছি সাতান্ন
সাতান্ন। দ্বিতীয়টা পঞ্চান্ন।
পঞ্চান্ন।
শুনলেন দর্শক, যেহেতু অনেকেই দরদাম করতেছে, কাছে আছে, সেই জন্য ওইভাবে দাম বেশি বলতেছে মূলত। আচ্ছা, কত হলে বিক্রি হবে বলেন তো? একটু ফেলাই দেন, দাম ফেলাই দেন দর্শকদের।
এটা পঞ্চাশের দুই হাজার কম হলে বেরো।
এটা পঞ্চাশের কম হলে দেওয়া যাবে। আর এটা এটা পঞ্চাশের উপরে।
এটা পঞ্চাশের উপরে যাচ্ছে।
শুনলেন দর্শক, দুইটা গরু, যেহেতু দেখা দেখি চলতেছে ওইভাবে আসলে শোনা যায় না। এই যে একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, পঞ্চাশের উপরে যেতে হবে বলতেছে, যেহেতু দরদাম চলতেছে ওইভাবে দাম ফেলালো না। আর এ আর একটা গরু পঞ্চাশের কম হলে নেওয়া যাবে।